জানেন কি রাধারানী শ্রীকৃষ্ণকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলেন? একদিন বৃন্দাবনে গোপীদের সঙ্গে মহারাসলীলা চলছিল, আর সেই আনন্দময় পরিবেশে হঠাৎ কৃষ্ণ রাধার দিকে তাকিয়ে বললেন, রাধে, তুমি কি আমায় সত্যিই ভালোবাসো? তাহলে চলো একটা খেলা খেলি। কৃষ্ণ নিজেই রাধার চোখে কালো কাপড় বেঁধে দিলেন এবং বললেন, চোখ নয়, হৃদয়ের প্রেম দিয়ে আমাকে খুঁজে নিতে হবে। গোপীরা মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। রাধা হাসি মুখে মাথা নাড়লেন। ঠিক সেই সময় লীলাভঙ্গ করতে এসে হাজির হল এক অসুর, কপটাসুর, মায়া আর প্রতারণার অধিষ্ঠাতা। সে কৃষ্ণের রূপ ধারণ করে অহংকার ভরে বলল, আজ আমি রাধাকে বিভ্রান্ত করব, প্রমাণ করব মায়া প্রেমের ওপর জয়ী। তারপর সে রাধার দিকে এগিয়ে এলো। রাধার চোখ বাঁধা, কিন্তু হৃদয় চিরদিনই কৃষ্ণের সঙ্গে যুক্ত। কপটাসুর কাছে আসতেই রাধার কপাল কুঁচকে গেল। তিনি অনুভব করলেন, এ কৃষ্ণের সুবাস নয়, কৃষ্ণের স্পর্শ নয়, কৃষ্ণের সুর নয়। এক মুহূর্ত দেরি না করে চোখ বাঁধা অবস্থাতেই রাধারানী সেই মায়াবীকে বুকে এক প্রবল আঘাত করলেন। এত জোরে ধাক্কা দিলেন যে কপটাসুর পাহাড় বেয়ে গড়িয়ে নিচে পড়ে গেল এবং মুহূর্তেই ভস্ম হয়ে গেল। ঠিক তখনই আসল কৃষ্ণ রাধার সামনে এসে দাঁড়ালেন। তার হাতে রাধার চোখের কাপড় খুলে দিলেন। মুখে কৃষ্ণের চিরচেনা হাসি, কিন্তু চোখে গভীর বিস্ময়। কৃষ্ণ বললেন, রাধে, তুমি আজ প্রমাণ করলে সত্যিকারের প্রেম চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে চেনা যায়। যে প্রেমে মায়া প্রবেশ করতে পারে না, সেটাই আমাদের প্রেম। রাধার মুখ লজ্জায় লাল হয়ে উঠল। কৃষ্ণ তার হাত ধরে মৃদুস্বরে বললেন, তোমার এই ধাক্কায় আজ অশুভ শক্তিকে ধ্বংস করল। এই লীলাই আজও বলে, রাধার প্রেম শুধু ভালোবাসা নয়, সেটাই সৃষ্টিকে রক্ষা করার শক্তি। যদি সত্যিই রাধাকৃষ্ণের ওপর বিশ্বাস থাকে, তাহলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন রাধাকৃষ্ণ।